1971 সালে বীরাঙ্গনাদের শরীর স্পর্শ করেছিল নরপশুরা। সতীত্ব নাশ করে এদের পাপী বানানো হয়েছে এবং পরিণত করেছে ঘৃণার পাত্রীতে। স্বাধীন দেশের সমাজে ধর্ষিত নারীদের ঠাঁই হয়নি। স্বাধীন দেশে এদের চিনতে চায়নি সহযোদ্ধা পুরুষ, দেখায়নি এক ফোঁটা সহানুভূতি, গড়েনি কোনো সম্পর্ক। সামাজিক নিরাপত্তা আর আশ্রয়ের অভাবে নাজুক অবস্থায় পড়েন নারীরা। পিতা, ভাই বা পরিবার কেউ এগিয়ে এসে তাদের গ্রহণ করেনি। সহযোদ্ধা হিসেবে যেসব মুক্তিযোদ্ধার সাথে নারীরা কাজ করেছেন এবং কাজ করতে গিয়ে ধর্ষিত হয়েছেন, সেসব পুরুষ যোদ্ধারা কেউ এক ফোঁটা সহানুভূতি দেখাননি বা পাশে এসে দাঁড়াননি। সকলে মনে প্রাণে চেয়েছে ধর্ষিত নারীর নির্বাসন। স্বাধীনতার পরে বীরাঙ্গনাদের শারীরিক মানসিক ক্ষতিকে দেখা হয়েছে ভিন্নতর দৃষ্টিতে। ঘৃণা, বৈষম্য, উপেক্ষা, অবহেলা আর পুরুষতন্ত্রের রথের চাকায় পিষ্ট, বিস্মিত, নির্মমতায় নির্বাসিত সহযোদ্ধা নারীদের বিশাল একটি অংশ। যুদ্ধরত জাতির অংশ হওয়া সত্ত্বেও তারা চিহ্নিত হয়েছে নির্যাতিত বা ধর্ষিতা হিসেবে, পঙ্গু হিসেবে নয়। যুদ্ধের সময় সময় নারীর উপর প্রথম আঘাত আসে। শারীরিক, মানসিক ও জৈবিক নির্যাতনের নির্মম শিকার হন তারা। 1971 সালে তার ব্যত্যয় ঘটেনি। নির্যাতিত নারীদের ট্র্যাজেডি এদেশের পুরুষ মানুষের হৃদয় ছোঁয়নি। সামাজিক ও পারিবারিক অঙ্গুলি হেলনেও এসব নারীরা পরিণত হয়েছে উদ্বাস্তুতে। কাছের মানুষ, পাশের মানুষ, সামাজিক মানুষের চেহারা বদলে যাওয়াতে চেনা জীবনে তারা আর কোনোদিন ফিরতে পারেনি। সমাজের কুটকৌশল তাদের ফিরতে দেয়নি। মুক্তিযুদ্ধের মতো এত বড় ঘটনাও সমাজের চিন্তা কাঠামোতে কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে পারেনি। মুক্তিযুদ্ধ পরবর্তী স্বাধীন বাংলাদেশের সমাজ, সমাজপতি এবং চিরচেনা মানুষ তাদের সকল অবদানকে অস্বীকার করেছে। পিতা, ভাই, পরিবার, স্বামী, প্রতিবেশী সকল এক বাক্যে অস্বীকার করেছে তাদের ফিরিয়ে নিতে। নির্যাতিতা অনেক নারী আত্মহত্যা করে। হাতুড়ি ডাক্তার দিয়ে গর্ভপাত ঘটাতে গিয়ে অনেকের মৃত্যুবরণ করে। সমাজ, পরিবার, আত্মীয় স্বজনদের লাঞ্ছনা ও গঞ্জনার হাত থেকে রেহাই পাওয়ার জন্য একটি অংশ স্বেচ্ছায় চলে যায় পাক সেনাদের সঙ্গী হয়ে, ভবিষ্যৎ পরিণতির কথা জেনেও। কেউ বা নাম লেখান পতিতাপল্লীতে। সংখ্যাগরিষ্ঠ নির্যাতিতেরা দেশ স্বাধীন হওয়ার পর পরিচয় সংকটে পড়েন। উদ্বেগ, উৎকণ্ঠা, শঙ্কা, আশ্রয়হীনতা, নিরাপত্তা, অন্ন, বস্ত্র, চিকিৎসা ও মর্যাদা সব মিলিয়ে তারা নিদারুণ হতাশার ঘূর্ণিচক্রে পড়েন। নারী সমাজের এক বিশাল অংশকে রক্ষা করতে না পারার লজ্জা, গ্লানি ও বেদনাহত মনোভাব থেকে মুজিব সরকার ধর্ষিত নারীদের সামাজিক পুনর্বাসনের উদ্যোগ নেন। বীরাঙ্গনা শব্দের অর্থ, ধারণা ও ব্যবহারের প্রতি লক্ষ্য না রেখে তিনি এসব নারীদের সম্মান জানাতে বীরাঙ্গনা খেতাবে ভূষিত করেন। শেখ মুজিব চেয়েছিলেন এই শব্দটি ব্যবহারের মাধ্যমে হতভাগ্য নারীদের গৌরবান্বিত করতে, কিন্তু প্রচলিত মূল্যবোধ নারীর প্রতি সহ্য এই শব্দটি গ্রহণ করেনি। পুরনো সামাজিক সাংস্কৃতিক মূল্যবোধের কারণে মূলধারা থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে নির্যাতিত নারীরা পরিণত হয় প্রান্তিক নারীতে।
যোদ্ধা হিসেবে স্বীকৃতি না দিয়ে তাদের আলাদা শ্রেণীবদ্ধ করে দেওয়া হয়। এই আলাদা করে দেওয়াতে মূলধারা থেকে হারিয়ে যান অনেক সম্ভাবনাময় নারী। ধর্ষিত নারীদের পুনর্বাসনের জন্য শেখ মুজিবুর রহমান বলেছিলেন, বীরাঙ্গনাদের নিরাদুন এক নির্বাসনের দুর্ভাগ্য থেকে উদ্ধার করে সমাজে শ্রদ্ধায় ও স্বগৃহে সমাদরে নির্বাসিত করতে হবে। তিনি আরও বলেছিলেন, নির্যাতিতা নারীদের আমি আমার মা, বোন এবং কন্যার দৃষ্টিতে দেখি। তাদের অমর্যাদা করা হয়েছে কারণ তারা বাংলাদেশকে ভালোবাসত। তিনি নির্যাতিতা নারীদের মধ্য থেকে জীবনসঙ্গিনী বেছে নিয়ে বাংলাদেশকে গর্বিত বাংলাদেশ হিসেবে গড়ে তোলার দৃষ্টান্ত স্থাপনের জন্য জনসাধারণের প্রতি আহ্বান জানান। নির্যাতিতা নারীদের ক্ষেত্রে বীরাঙ্গনা শব্দের ব্যবহার সরকারি পর্যায় থেকে শুরু হওয়ার পর থেকে এদের সামাজিক ঠাঁই নিশ্চিত করার জন্য গঠিত হয় জাতীয় পুনর্বাসন ও কল্যাণ ফাউন্ডেশন এবং নারী পুনর্বাসন সংস্থা। 1974 সালে নির্যাতিত নারীদের পক্ষে একটি আইনও পাশ হয়। সামাজিক আচার অনুষ্ঠান ও সামাজিক বাধার জন্য ধর্ষিত নারীদের সাথে যোগাযোগ স্থাপনে স্বাধীন বাংলাদেশের সরকার প্রথম থেকেই অসুবিধার সম্মুখীন হয়। সামাজিকভাবে ধর্ষিত নারী হিসেবে নিজেকে চিহ্নিত করতে চাননি বলে অনেক ধর্ষিত নারী বোর্ডের তালিকাভুক্ত হননি। যুদ্ধকালীন সময়ে মধ্যবিত্তের চেয়েও নিম্নবিত্ত শ্রেণীর নারীরা ধর্ষিত হয়েছিলেন বেশি। মধ্যবিত্ত অনেকেই দেশান্তরিত হয়েছে, নিম্নবিত্তরা সমাজের ভয়ে নিজেকে অপ্রকাশিত রাখতে চেয়েছেন। তারা বোর্ডের সাথে কোনো রকম সহযোগিতা করেনি। তাছাড়া নির্যাতিতদের বিয়ে করা বা বিয়ে দেওয়ার মতো কোনো মানসিকতা বাংলাদেশের কোনো ধর্মের লোকদের মধ্যে দেখা যায়নি। ধর্ষিতাদের পুনর্বাসনের ব্যাপারে কোনো ধরনের আন্দোলন গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়নি। সামাজিকভাবে কোনো মানুষের সহযোগিতা মেলেনি। রাষ্ট্রীয় খেতাব পাওয়া সত্ত্বেও নির্যাতিত নারীরা নিজ গৃহে যথোচিত মর্যাদা পাননি। এদের বিয়ে করার ব্যাপারেও তরুণ সমাজের চিত্ত নিঃশঙ্ক ছিল না। এত বছর পরে আজ একটা প্রশ্ন তোলা যাক, এই যে সকল ধর্ষিত নারী ও তরুণী কিশোরীদের তখন সেনাবাহিনী, বিডিআর ও পুলিশে নিয়োগ দেওয়া হলো না কেন? এই সকল সুশৃঙ্খল বাহিনীতে সহজেই এদের নিয়োগ দেওয়া যেত। স্বাধীনতা যুদ্ধের সময় শারীরিকভাবে নির্যাতিতা এই সকল নারীদের প্রতি তৎকালীন সমাজ প্রয়োজনীয় সংবেদনশীলতা, মমতা ও শ্রদ্ধা প্রদর্শনে পুরোপুরি ব্যর্থ হয়েছিল। নির্যাতিতদের নির্যাতন কাহিনী গোপন রেখে তাদের সংসার এবং সমাজে পুনঃপ্রতিষ্ঠিত করার বিষয়টি জরুরি ছিল অনেকের কাছে। সাবধানতা বা সতর্কতা অবলম্বন করা হয়েছিল ধর্ষণের ঘটনা লুকিয়ে রাখতে। পুনর্বাসন কেন্দ্রের কর্মীরা বীরাঙ্গনা অনুসন্ধান করার কাজে নেমে বুঝেছিলেন অনুদার রক্ষণশীল ও সংস্কারসন্ন সমাজের বৈরিতা ধর্ষিতা নারীদের পরিবার ও সংসারে পুনর্বাসনের ক্ষেত্রে কত বড় বাধা।
ধর্ষিতাদের পুনর্বাসনের কাজ জটিল এবং কঠিন। এই সত্যটি তারা মর্মে মর্মে উপলব্ধি করেন। প্রকৃত ঘটনা ও তথ্য প্রকাশিত হলে ধর্ষিতাদের স্বাভাবিক জীবনে পুনর্বাসন যখন প্রায় অসম্ভব, তখন তড়িঘড়ি করে বীরাঙ্গনা সংক্রান্ত সব তথ্য ও সাক্ষ্য প্রমাণাদি নষ্ট করে ফেলা হয়। ধর্ষণ ও নারী নির্যাতন যে একটি মানবতা বিরোধী কাজ, সে দৃষ্টিভঙ্গি থেকে কোনো মহল সেদিন সোচ্চার প্রতিবাদ জানায়নি। যুদ্ধের সময় সংঘটিত ধর্ষণ ও নির্যাতন যে যুদ্ধের একটি কৌশল, তা নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা হয়নি বা কারো মনেও আসেনি। তথ্য ও প্রমাণপত্রের অভাবে যুদ্ধাপরাধীদের এত বড় জঘন্য অপরাধের বিচার চাওয়া কঠিন হয়ে পড়ে। নারী পুনর্বাসন সংস্থার কাজ ছিল বীরাঙ্গনাদের অনুসন্ধান এবং সংস্থার অধীনে তাদের চিকিৎসা, অন্তঃসত্ত্বাদের জন্য বিশেষ ব্যবস্থা ও তাদের হোমে রাখা। নারী পুনর্বাসন সংস্থা নারী পুনর্বাসন ও কল্যাণ ফাউন্ডেশনে রূপান্তরিত হবার পর এই সংস্থার প্রথম কাজ ছিল নির্যাতিতদের ধর্ষণজাত সন্তান সংগ্রহ, লালন পালন ও বিদেশে দত্তক প্রদান। এই কাজের জন্য গঠিত হয় আন্তর্জাতিক শিশু কল্যাণ ইউনিয়ন। এই ইউনিয়নের তৎপরতার কারণে বেশ কিছু যুদ্ধ শিশুকে ইউরোপ ও উত্তর আমেরিকায় দত্তক হিসেবে পাঠানো সম্ভব হয়। ডক্টর নীলিমা ইব্রাহিম স্বাধীনতার পর শেখ মুজিবের কাছে গিয়ে জানতে চান যুদ্ধ শিশুদের ব্যাপারে তিনি কী ভাবছেন। শেখ মুজিব নীলিমা ইব্রাহিমকে বলেন, ওইসব দূষিত রক্ত আমি বাংলার মাটিতে রাখতে চাই না, ওদের বিদেশে পাঠিয়ে দাও। মুক্তিযুদ্ধের ৯ মাসে ধর্ষিত নারীদের মা আর বীরাঙ্গনা বলে সম্বোধন করে যুদ্ধ শিশুদের বিষয়ে শেখ মুজিবের এমন অমানবিক, অনৈতিক ও অসংবেদনশীল বক্তব্যের মধ্যে যে বৈপরীত্য, সেটাই বীরাঙ্গনাদের সমাজে ও রাষ্ট্রের নৈতিক অবস্থান ও মনোভাবকে ফুটিয়ে তোলে। এজন্যই নির্যাতিতদের একাংশকে দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ, আগ্রহী অভিভাবকদের সাথে যোগাযোগ করে নিকটজনের কাছে হস্তান্তর ইত্যাদি কাজ হাতে নিলেও পুরোপুরি সফল হয়নি। ৮০-র দশকে প্রকল্পের বিলোপ ঘটায় নারী পুনর্বাসনের কাজে ইতি ঘটে।